প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফাইনালি চলে আসলাম আমাদের উত্তর চর ডাকাতিয়া কুতুবপুর মৌজা, দুই মৌজার মাঝখানে সরাসরি সরল জমিনে। এখানে আমাদের এই এলাকার কৃষকরা ধান রোপণ করছে, সেই দৃশ্যগুলো তুলে ধরলাম। এটা হলো আমাদের এই এলাকার এই বিলগুলি। এই বিলে প্রচুর পরিমাণ ধান হয়েছে এবছর ইনশাআল্লাহ। আমাদের কৃষকের বাম্পার ফলন, কৃষকের মুখে হাসি এবং সুন্দর ফলন হয়েছে। সেই দৃশ্যটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম আর আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা তৈরি করছি। আপনারা দূর দূরান্ত দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সবার প্রতি অনুরোধ রইল, আমার এই ভিডিওগুলি দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন আর দেখে আমার এই ভিডিও কীরকম হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমি অতি আগ্রহী হয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করে থাকি, আপনারা দেখবেন এর জন্যে। আর আপনারা দেখে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো কীরকম হয়। আর আপনাদের ভালোবাসা পেলে আমি আরও প্রতিনিয়ত এ ধরনের ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব আপনাদের জন্য। আর নিউ কিছু আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। আমি শিকদার মোহাম্মদ নজরুল ইসলাম, আমাদের কুতুবপুর মুলাদি বরিশাল থেকে আমি এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে প্রতিদিনই দিয়ে থাকি, অবশ্যই দেব। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আইডিটা ফলো করে পাশে থাকবেন। অবশ্যই দূর দূরান্ত দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সবার প্রতি শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।